সংস্কার প্রশ্নে আপনাদের একটি অবস্থান এবং বড় একটি রাজনৈতিক দলের একটি ভিন্ন অবস্থান, এটার কারণ কি? কি কারণ আছে?
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক এবং দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। পাঁচই আগস্টের আগে যখন জুলাই আগস্টে ছিল একটা পক্ষ আর ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদ বিরোধী, মানে দুটা ভাগ ছিল।
একটি ঐক্য ছিল।
এবং এই ফ্যাসিবাদ বিরোধী পক্ষে কিন্তু সবার স্বার্থ ছিল একটা, যে ফ্যাসিস্টকে সরানো এবং এই এই ফ্যাসিবাদ ব্যবস্থাটার বিলোপ। তখন কিন্তু কারো মাথায় নির্বাচন, সংস্কার এটা ছিল না, সবাই ছিল যে আগে আগুন লাগা বাস থেকে নামতে হবে, পরে আমরা বিকল্প খুঁজব। এবং ইনফ্যাক্ট জনগণ নিজেই বলেছিল যে আমরাই বিকল্প। কিন্তু পরবর্তীতে পাঁচই আগস্টের পরে কিন্তু আপনি ঠিকই বলেছেন যে আস্তে আস্তে কিন্তু ভাগ হতে থাকে এবং এই স্বার্থ বিভিন্ন দলের রাজনৈতিক মতাদর্শ এবং তাদের যে রাজনৈতিক পথ চলার এগুলার উপর ডিপেন্ড করে কিন্তু বিভিন্ন ভাগে ভাগ হতে থাকে।
জি।
এবং আপনি যেটা বললেন সংস্কার, এটা ছাড়াও আরেকটা হচ্ছে এই আওয়ামী লীগ প্রশ্নে আমার কাছে মনে হয় যে আমাদের যে কয়েকটা ব্যাপারে একমত হওয়া দরকার, জাতীয় ঐক্য দরকার, তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে আওয়ামী লীগ প্রশ্ন, হাসিনার বিচার, আওয়ামী লীগের দলগত বিচার এবং তাদের আগামী নির্বাচনের আগ পর্যন্ত তাদের রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, তাদের নিবন্ধন বাতিল। এরপর হচ্ছে সংস্কার, মৌলিক সংস্কার, যে এতদিন ধরে যে নির্বাচন কাঠামোটা ছিল, রাষ্ট্র কাঠামোটা ছিল, সেটাই কিন্তু একজন ফ্যাসিস্টকে জন্ম দিত। আমাদের মধ্যে অনৈক্য থাকতে পারে, আমাদের বিভিন্ন রাজনৈতিক ব্যানার পাঁচই আগস্টের পরে ভাগ হয়ে যেতে পারে, কিন্তু আমাদের এই একটা জায়গায় মানে খেলার নিয়মটা ফিক্স করতে হবে, যে খেলার নিয়মে আর কখনো ফ্যাসিস্ট হবে না, এরপর নির্বাচন যখন হয়। আরেকটা হচ্ছে আমাদের এই যে নজিরবিহীন একটা গণ অভ্যুত্থানে যে প্রত্যেকটা পক্ষ অংশ নিয়েছে, এটার একটা দলিল জুলাই ঘোষণাপত্র, যেটা আমরা সবাই দাবি করি। আমার মনে হয় এই তিনটা জিনিস কোনো রাজনৈতিক দলের আসলে একক এজেন্ডা না, এই তিনটা জিনিসে ঐক্য জাতীয় স্বার্থে আসলে জরুরি এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের আসলে বাংলাদেশ স্বার্থে, বাংলাদেশ প্রশ্নে এই একটা জায়গায় একমত হওয়া উচিত। কিন্তু খুবই দুঃখজনকভাবে আমরা দেখছি যে এখন কিন্তু বিভিন্ন পকেট হয়ে গেছে এবং এক একজন এক একজনের স্বার্থটা দেখছেন এবং কারো মুখে শোনা যাচ্ছে যে এই সংস্কার মানবে না তারা, নির্বাচিত সরকার আসলে মানবেন। এবং আওয়ামী লীগ প্রশ্নে কিন্তু পরিষ্কার আমরা কিন্তু অবস্থান দেখছি না। এনসিপি যেভাবে পরিষ্কারভাবে তাদের অবস্থান, জোরালোভাবে তাদের অবস্থান চাচ্ছে এবং সবাই কিন্তু নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু সবারই আসলে নির্বাচনের রোডম্যাপের আগে এই আওয়ামী লীগের বিচারের রোডম্যাপ, এই সংস্কার প্রশ্নে আমরা কিভাবে এই সীমিত সময়ের মধ্যে আমরা ঐক্যমতে পৌঁছাবো সেটার রোডম্যাপ, এটা আগে সবার চাওয়া উচিত। এককভাবে নির্বাচনটা না চেয়ে, এককভাবে নিজের স্বার্থের কথাটা চিন্তা না করে, কারণ আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে আমাদের আমাদের জাতি হিসেবে কিন্তু এই যে বিপ্লব বেহাত হওয়ার একটা কিন্তু রাজনৈতিক একটা বিশ্বাসঘাতকতার একটা কিন্তু ইতিহাস আছে। আমরা বারবার বিপ্লব করি, বারবার গণ আন্দোলন করি, বারবার আমাদের এখানে স্বৈরশাসকের পতন হয়, কিন্তু ওই লুপটা থেকে আমরা আর বের হতে পারি না। আমরা আবার ওই লুপে ঢুকে যাই। যখনই ক্ষমতা হস্তান্তরের একটা প্রক্রিয়া আসে, ক্ষমতাসীন থেকে ক্ষমতা ছাড়তে চায় না, আর বিরোধী দলকে দমন করার জন্য নানান ধরনের তারা সংবিধানের দোহাই দিয়ে নানান পথ তারা অবলম্বন করে, এবং আবার যখন ওই বিরোধী দল আবার যখন ক্ষমতায় আসে তখন দেখা যায় সে আবার ওই আগের ক্ষমতাসীনরা যে মানে যখন মজলুম যখন আবার ক্ষমতায় আসে তখন সে আবার ওই একই প্রক্রিয়াতে সে চলে যায়।
ক্ষমতায় এসেছে,
তা আমাদের কিন্তু এই ঐক্যমতে আসতে হবে যে আমরা এই বাংলাদেশকে এই চক্রটা থেকে আমরা মুক্তি দিব, এবং এইটা থেকে মুক্তি দেওয়ার অন্যতম উপায় হচ্ছে এই সংস্কারের মৌলিক প্রশ্নে, মৌলিক সংস্কারের প্রশ্নে।
সেখানে কি এখন কেউ বাধা হয়ে দাঁড়িয়েছে আপনাকে এরকম মনে হয়? যে সব রাজনৈতিক দলগুলোর তো প্রশ্ন একই, তারা সংস্কার চায়।
আপনি যদি আপনি দেখেন, আপনি যদি মূল সংস্কার আমাদের বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামোর মধ্যে আমাদের যে নির্বাহী ক্ষমতার যে একক আধিপত্য, মানে নজিরবিহীন ক্ষমতা যে আমরা প্রধানমন্ত্রীকে দিয়ে রেখেছি, এবং এটার কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স এই সংস্কার প্রস্তাবগুলোতে আছে, যে নির্বাহী ক্ষমতাটা এবং আইনসভা, বিচার, এই তিনটা জিনিসকে কিন্তু আলাদা আলাদা করার, যাতে একটা অঙ্গ আরেকটা অঙ্গকে চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারে, যেটার ব্যবস্থা আমাদের এখানে নাই দেখেই কিন্তু সব সমস্যাগুলো হয়।
জি।
আপনি যদি বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সুপারিশে সংস্কার প্রস্তাবে রাজি হন, কিন্তু ওগুলোর ক্ষমতা যদি প্রধানমন্ত্রীর কাছে থাকে, সেগুলো কিন্তু একটা পর্যায়ে গিয়ে দলীয়করণ হয়, এবং ওই আপনি তত্ত্বাবধায়ক ব্যবস্থাটার মধ্যেও যদি যে ক্ষমতাসীন থাকে সে, আমরা কিন্তু বিভিন্ন সময় দেখেছি যে এটাকে দলীয়করণ করা এবং বিচার বিভাগকে কিন্তু করণের ওই একটা প্রয়াস সব সময় থেকে যায়, এবং দুঃখজনকভাবে আমরা দেখছি যে এখনো কিন্তু ওগুলো থেকে আমরা যেই সংস্কার প্রস্তাবগুলো এগুলো থেকে মুক্তি দেবে সেগুলোতে আমরা কিন্তু ঐক্যে পৌঁছাতে পারছি না। এরপর হচ্ছে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার কিন্তু কাগজে কলমে একটা স্বাধীন প্রতিষ্ঠান, তাদের নিজস্ব একটা সাংবিধানিক প্রতিষ্ঠান বলে, কিন্তু এই এই নির্বাচন কমিশনারের হাত ধরেই কিন্তু বিগত তিনটা অবৈধ নির্বাচন হয়েছে, এবং নির্বাচিত স্বৈর শাসক কিন্তু এই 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 সংবিধান সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মাধ্যমেই আসে। তাহলে